যে উপদেশ হৃদয়ে না বাজে, সে জীবনের অন্ধকার ভেঙে আলো দেখাতে পারে না। তাই আজ শুধু শ্রীকৃষ্ণের এক লাইনের সত্যবাণী। স্বাগতম ভক্তির পথ চ্যানেলে। আজ আমরা শুরু করছি এমনই একটি দীর্ঘযাত্রা, যেখানে কোনো গল্প নেই, কোনো ব্যাখ্যা নেই, কোনো উদাহরণ নেই, শুধু এক লাইনে শ্রীকৃষ্ণের পরম উপদেশ একটানা গদ্যের মতো প্রবাহিত হবে, চার ভাগে সম্পূর্ণ হবে, আর প্রতিটি অংশ শেষে তুমি বুঝবে কত শক্তিশালী এই সরল বাক্যগুলো। শেষ পর্যন্ত শোনো, ভক্তির পথকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক শেয়ার করো এবং প্রচুর হাইপ করো। এখন শুরু হলো শুধুই উপদেশের নিরবচ্ছিন্ন প্রবাহ। নিজের মনকে এমনভাবে জয় করো যাতে কোনো ঝড়, কোনো অস্থিরতা, কোনো ভয় তোমাকে ভিতর থেকে নাড়াতে না পারে। নিজেকে এমনভাবে চেনো যাতে অন্যের মতামত তোমার সত্যকে কখনো ম্লান করতে না পারে। অহংকারকে এমনভাবে ত্যাগ করো যাতে হৃদয় হালকা হয় এবং আত্মা মুক্ত হয়ে আকাশের মতো বিস্তৃত হতে পারে। রাগকে এমনভাবে নিয়ন্ত্রণ করো যাতে মুহূর্তের উত্তাপ কখনো জীবনে স্থায়ী ক্ষত হয়ে না দাঁড়ায়। লোভকে এমনভাবে দূরে সরাও যাতে তোমার সুখ কোনো বস্তু, কোনো প্রাপ্তি, কোনো অভাবের উপর নির্ভর না করে। ঈর্ষাকে এমনভাবে নিভিয়ে দাও যাতে অন্যের সাফল্য তোমার হৃদয়ে কমতি নয়, বরং প্রেরণার আগুন জ্বালায়। শান্তিকে এমনভাবে কাছে রাখো যাতে বিশৃঙ্খলার মাঝেও তুমি নিজের ভেতরের নিস্তব্ধতা শুনতে পারো। সত্যকে এমনভাবে গ্রহণ করো যাতে অল্প কথা, অল্প চেষ্টা, অল্প পথেও তুমি আলো খুঁজে পাও। অস্থিরতাকে এমনভাবে থামাও যাতে তোমার প্রতিটি সিদ্ধান্ত স্থিরতা আর স্বচ্ছতার উপর দাঁড়ায়। ভয়কে এমনভাবে জয় করো যাতে প্রতিটি অন্ধকার পথ তোমাকে সামনে এগোনোর নতুন সাহস শেখায়। বিশ্বাসকে এমনভাবে দৃঢ় করো যাতে অসম্ভবও পথ খুলে দিতে বাধ্য হয়। ধৈর্যকে এমনভাবে শক্ত করো যাতে অপেক্ষা কখনো তোমাকে দুর্বলতা না শেখায়, বরং শক্ত করে গড়ে তোলে। কর্মে এমনভাবে স্থির থাকো যাতে ফলের মোহ কখনো তোমাকে পথ থেকে বিচ্যুত করতে না পারে। ফলকে এমনভাবে ছেড়ে দাও যাতে প্রত্যাশার ভয়, ব্যর্থতার চাপ, প্রাপ্তির লোভ তোমাকে কখনো দাস বানাতে না পারে। নম্রতাকে এমনভাবে হৃদয়ে রাখো যাতে শক্ত হয়েও কোমল থাকতে পারো আর উচ্চতায় উঠেও মাথা নত রাখতে পারো। সংযমকে এমনভাবে ধরে রাখো যাতে সামান্য প্রলোভনও তোমার শক্তিকে ভাঙতে না পারে। অলসতাকে এমনভাবে ত্যাগ করো যাতে প্রতিটি দিন নতুন প্রয়াসে, নতুন আশায়, নতুন আলোয় শুরু হয়। পরিশ্রমকে এমনভাবে অনুসরণ করো যাতে সাফল্য নিজেই তোমার পথে এসে দাঁড়ায়। আত্মাকে এমনভাবে শুদ্ধ রাখো যাতে তোমার চিন্তা, কথা ও কাজ সবই পবিত্র শক্তিতে ভরে ওঠে। নেতিবাচকতাকে এমনভাবে সরিয়ে ফেলো যাতে এক মুহূর্ত অন্ধকারও তোমার আভ্যন্তরীণ আলোকে ঢাকতে না পারে। ইতিবাচকতার পথকে এমনভাবে ধরো যাতে বিপদেও তুমি সম্ভাবনার আলো দেখতে পাও।
কৃতজ্ঞতাকে এমনভাবে শিখো যাতে ছোট সুখও তোমার হৃদয়ে বড় শান্তি এনে দেয়। ক্ষমাকে এমনভাবে ধারণ করো যাতে অন্যের কঠোরতা তোমার কোমলতাকে কখনো ম্লান করতে না পারে। নিজের ভুলকে এমনভাবে মানো যাতে অহংকার তোমাকে সত্য থেকে বিরত রাখতে না পারে। ভুল থেকে এমনভাবে ওঠো যাতে একই ভুল তোমাকে দ্বিতীয়বার আটকাতে না পারে। সময়কে এমনভাবে ব্যবহার করো যাতে জীবনের প্রতিটি মুহূর্ত অর্থপূর্ণ হয়ে ওঠে। দায়িত্বকে এমনভাবে গ্রহণ করো যাতে যে কোনো পরিস্থিতিতে তুমি নিজেকে শক্ত, স্থির এবং প্রস্তুত রাখো। বুদ্ধিকে এমনভাবে শানিত করো যাতে বিভ্রান্তি, মোহ, প্রলোভন কিছুই তোমাকে পথভ্রষ্ট করতে না পারে। মনের কোলাহলকে এমনভাবে কমাও যাতে তোমার নীরবতা তোমার সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। মমত্বকে এমনভাবে বাড়াও যাতে কঠোর হৃদয়ও তোমার স্পর্শে কোমল হয়ে ওঠে। দয়াকে এমনভাবে ধরে রাখো যাতে পৃথিবীর কঠোরতাও তোমাকে নির্মম করতে না পারে। করুণাকে এমনভাবে জীবনযাপনে আনো যাতে তোমার উপস্থিতি অন্যের কষ্ট লাঘব করে। নির্লোভতাকে এমনভাবে ধারণ করো যাতে প্রাপ্তি হারানোর ভয় তোমাকে কখনো কাঁপিয়ে না দেয়। নিরহংকার হয়ে এমনভাবে বাঁচো যাতে শ্রদ্ধা নিজেই তোমার দিকে ফিরে আসে। সৎ উদ্দেশ্যকে এমনভাবে ধরে রাখো যাতে নিজেকে ভুলিয়ে দেওয়ার মতো কোনো পথ তোমাকে আকর্ষণ না করে। শান্ত মনে এমনভাবে সিদ্ধান্ত নাও যাতে তাড়াহুড়ো তোমার জীবনে অনুশোচনা না আনে। অপ্রয়োজনীয় চিন্তাকে এমনভাবে ছেড়ে দাও যাতে মনের ভার হালকা হয়ে যায়। অপ্রয়োজনীয় কথাকে এমনভাবে কমাও যাতে নীরবতার গভীরতা তোমাকে শক্তিশালী করে তোলে। নিজেকে এমনভাবে সম্মান করো যাতে অন্যের অবমূল্যায়ন তোমার আত্মাকে স্পর্শ করতে না পারে। অন্যকেও এমনভাবে সম্মান দাও যাতে সম্পর্কের মাধুর্য অপরিবর্তনীয় থাকে। কাউকে এমনভাবে ছোট করে দেখো না যাতে নিজের মূল্যই তোমার কাছে ছোট হয়ে যায়। কারোর ক্ষতি এমনভাবে এড়িয়ে চলো যাতে তোমার পথেই শান্তি তোমাকে খুঁজে পায়। মনের আলোকে এমনভাবে জাগিয়ে রাখো যাতে অন্ধকার কখনো তোমার দিশা কেড়ে নিতে না পারে। বিপদকে এমনভাবে মোকাবিলা করো যাতে ভয় তোমার শক্তিকে চিনতে বাধ্য হয়। সাহসকে এমনভাবে ধরে রাখো যাতে প্রাচীরও তোমার সামনে পথ খুলে দিতে বাধ্য হয়। আশাকে এমনভাবে রক্ষা করো যাতে হতাশা কখনো তোমার ছায়া না হয়ে দাঁড়ায়। প্রত্যাশাকে এমনভাবে কমাও যাতে প্রাপ্তির আনন্দ দ্বিগুণ হয়ে ওঠে। আসক্তিকে এমনভাবে ছাড়ো যাতে স্বাধীনতা তোমার প্রকৃত পরিচয় হয়ে ওঠে। মুক্তিকে এমনভাবে গ্রহণ করো যাতে হৃদয় সীমাহীনতার স্বাদ পায়। নিজের সত্যকে এমনভাবে জানো যাতে জীবনের কোনো মিথ্যা তোমাকে ধোকা দিতে না পারে। নিজের পথকে এমনভাবে চেনো যাতে অন্যের পথ তোমাকে বিভ্রান্ত করতে না পারে। নিজের শক্তিকে এমনভাবে বোঝো যাতে দুর্বলতা কোনোদিন তোমাকে আটকাতে না পারে। দুর্বলতাকে এমনভাবে শক্তিতে বদলাও যাতে বাধা তোমার সামনে সুযোগে পরিণত হয়। অন্যের ভালো এমনভাবে চাও যাতে তোমার হৃদয়ের আলো আরও শুদ্ধ হয়ে ওঠে। অন্যের সুখে এমনভাবে অংশ নাও যাতে দয়া তোমার স্বাভাবিক স্বভাব হয়ে ওঠে। ঈশ্বরকে এমনভাবে স্মরণে রাখো যাতে জীবনের প্রতিটি পদক্ষেপ তার আশীর্বাদে ভরে ওঠে।
নিজের অন্তরকে এমনভাবে শুদ্ধ করো যাতে বাইরের অন্ধকারও তোমার আলোকে স্পর্শ করতে না পারে। নিজের হৃদয়কে এমনভাবে দৃঢ় করো যাতে কঠোর সময়েও তোমার কোমলতাকে দুর্বল করতে না পারে। নিজের চিন্তাকে এমনভাবে নির্মল করো যাতে প্রতিটি সিদ্ধান্ত জ্ঞান ও শান্তির ওপর দাঁড়ায়। নিজের কথাকে এমনভাবে সতর্ক করো যাতে প্রতিটি শব্দ অন্যের মনকে আঘাত নয়, বরং স্পর্শ করতে শেখে। নিজের অভ্যাসকে এমনভাবে সংশোধন করো যাতে প্রতিটি দিন তোমাকে আগের দিনের চেয়ে আরও ভালো বানায়। নিজের লক্ষ্যকে এমনভাবে স্থির করো যাতে কোনো বিভ্রান্তি, কোনো প্রলোভন তোমাকে পথ থেকে ফেরাতে না পারে। নিজের পথকে এমনভাবে দৃঢ় করো যাতে অন্যের সমালোচনা বা প্রশংসা তোমার দিশা পাল্টাতে না পারে। নিজের নীতিকে এমনভাবে আঁকড়ে ধরো যাতে যে কোনো কঠিন পরিস্থিতিতেও তোমার সততা ভেঙে না পড়ে। নিজের আত্মবিশ্বাসকে এমনভাবে বাড়াও যাতে ব্যর্থতা বারবার এলেও তোমার ভিতরে মারিয়ে থাকা শক্তি নড়ে না যায়। নিজের অন্তরের কণ্ঠকে এমনভাবে শুনো যাতে বাহিরের কোলাহল তোমাকে কখনো ভুল পথে টেনে নিতে না পারে। নিজের মনকে এমনভাবে প্রশিক্ষণ দাও যাতে প্রতিটি ভাবনা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি প্রতিক্রিয়া তোমার নিয়ন্ত্রণে থাকে। নিজের আকাঙ্ক্ষাকে এমনভাবে সংযত করো যাতে ইচ্ছা তোমাকে দাস বানাতে না পারে, বরং তোমার পথের শক্তি হয়ে ওঠে। নিজের দুঃখকে এমনভাবে গ্রহণ করো যাতে সেই দুঃখই তোমার শক্তিতে পরিণত হয়। নিজের সুখকে এমনভাবে সামলাও যাতে সেই সুখ তোমাকে অন্ধ না করে বরং কৃতজ্ঞ করে তোলে। নিজের আবেগকে এমনভাবে বুঝে ওঠো যাতে রাগ, ভয়, লোভ, হতাশা তোমার ওপর আধিপত্য করতে না পারে। নিজের দৃঢ়তাকে এমনভাবে গড়ে তোলো যাতে ঝড় তুফান এলেও তুমি তোমার ভিত্তি অটল রাখতে পারো। নিজের হৃদয়ের আলোকে এমনভাবে বাড়াও যাতে অন্যের অন্ধকারও তোমার স্পর্শে একটু হলেও আলোকিত হয়ে ওঠে। নিজের অভ্যন্তরের যুদ্ধকে এমনভাবে জয় করো যাতে বাইরের যুদ্ধগুলো তোমাকে কখনো ভেঙে না দিতে পারে। নিজের ভুলকে এমনভাবে সংশোধন করো যাতে ভুল তোমাকে শিক্ষা দেয়, লজ্জা নয়। নিজের ক্ষমাকে এমনভাবে বাড়াও যাতে কেউ তোমাকে কষ্ট দিলেও তোমার মন তার শান্তি হারায় না। নিজের সুখকে এমনভাবে পরিচর্যা করো যাতে অন্যের আনন্দ তোমার আনন্দ হয়ে ওঠে। নিজের অভিমানকে এমনভাবে ত্যাগ করো যাতে সম্পর্ক কখনো দূরত্বের বোঝা বহন না করে। নিজের অস্থিরতাকে এমনভাবে থামাও যাতে মনোযোগ তোমার নতুন শক্তি হয়ে ওঠে। নিজের জ্ঞানকে এমনভাবে বাড়াও যাতে অজ্ঞাত কখনো তোমাকে পথ হারা করতে না পারে। নিজের বিবেককে এমনভাবে জাগ্রত রাখো যাতে ভুল পথে যাওয়ার সুযোগই না থাকে। নিজের আশাকে এমনভাবে উঁচু রাখো যাতে অন্ধকার সময়েও তুমি সামনে আলো দেখতে পাও। নিজের সত্যকে এমনভাবে ধারণ করো যাতে পৃথিবীর কোনো মিথ্যা তোমাকে ভ্রান্ত পথে টানতে না পারে।
নিজের জীবনকে এমনভাবে গঠন করো যাতে প্রতিটি দিন তোমার অস্তিত্বকে আরও অর্থপূর্ণ করে তোলে। নিজের শান্তিকে এমনভাবে ধারণ করো যাতে যুদ্ধের মাঝেও তোমার ভিতর নীরব থাকে। নিজের ত্যাগকে এমনভাবে মহৎ করো যাতে তোমার হৃদয়ে নিজেই আশীর্বাদ হয়ে ওঠে। নিজের প্রেমকে এমনভাবে শুদ্ধ রাখো যাতে প্রত্যাশা তার সৌন্দর্য নষ্ট করতে না পারে। নিজের লক্ষ্যকে এমনভাবে পবিত্র রাখো যাতে কোনো স্বার্থ, কোনো লোভ সেই লক্ষ্যকে দূষিত করতে না পারে। নিজের আত্মশক্তিকে এমনভাবে জাগিয়ে তুলো যাতে পরিস্থিতি যতই কঠিন হোক তুমি নিজের আলো হারিয়ে না ফেলো। নিজের ক্রোধকে এমনভাবে পরাস্ত করো যাতে একটি মুহূর্ত তোমার জীবনে অন্ধকার সৃষ্টি করতে না পারে। নিজের কথা এমনভাবে বলো যাতে নরম স্বর থেকে শক্তি বের হয় আর কঠোর কথায়ও মমতার ছাপ থাকে। নিজের নীরবতাকে এমনভাবে ব্যবহার করো যাতে তা তোমার সবচেয়ে শক্তিশালী উত্তর হয়ে ওঠে। নিজের ধৈর্যকে এমনভাবে প্রসারিত করো যাতে সময় তোমার পক্ষে কাজ করতে বাধ্য হয়। নিজের ভয়কে এমনভাবে মোকাবেলা করো যাতে সেই ভয়েরই চোখে তুমি আলো হয়ে দেখা দাও। নিজের বিবেচনাকে এমনভাবে জাগ্রত রাখো যাতে তুমি ক্ষুদ্রতাকে বড় করতে না যাও এবং বড়কে অবহেলা না করো। নিজের মনোযোগকে এমনভাবে স্থির করো যাতে তোমার শক্তি ছড়িয়ে না গিয়ে এক শক্তিশালী লক্ষ্যে কেন্দ্রীভূত হয়। নিজের দায়িত্বকে এমনভাবে পালন করো যাতে তুমি নিজের চোখে সম্মানিত হতে পারো। নিজের কষ্টকে এমনভাবে বহন করো যাতে কষ্ট তোমার চরিত্র গড়ে, ভেঙে না দেয়। নিজের আনন্দকে এমনভাবে ভাগ করো যাতে অন্যের মুখেও তোমার আলো ফুটে ওঠে। নিজের পৃথিবীকে এমনভাবে সাজাও যাতে অস্থিরতা সেখানে জায়গাই না পায়। নিজের মূল্যবোধকে এমনভাবে ধরে রাখো যাতে পৃথিবীর কোনো পরিবর্তন তোমাকে মূল থেকে বিচ্যুত করতে না পারে। নিজের মনকে এমনভাবে নির্দ্বিধা করো যাতে সিদ্ধান্ত নেওয়া তোমার কাছে এক স্পষ্ট পথ হয়ে ওঠে। নিজের আশা নিরাশাকে এমনভাবে সামলাও যাতে উভয়ই তোমাকে একই জায়গায় দাঁড় করিয়ে দিতে না পারে। নিজের সত্যিকারের শক্তিকে এমনভাবে চিনো যাতে কেউ তোমাকে নিচে নামানোর আগে তোমার অন্তরই তাকে থামিয়ে দেয়। নিজের দৃষ্টি এমনভাবে পরিষ্কার রাখো যাতে ভুল মানুষকে গুরুত্ব না দাও এবং সঠিক মানুষকে অবহেলা না করো। নিজের সম্পর্ককে এমনভাবে সামলাও যাতে ভালোবাসা, সম্মান, মমতা এবং সমঝোতা সব কিছুর মধ্যে সমতা থাকে। নিজের হৃদয়কে এমনভাবে প্রসারিত করো যাতে ছোট কথায় ভেঙে না পড়ো এবং বড় কথায় গর্বে ভেসে না যাও। নিজের নৈতিকতাকে এমনভাবে অটল রাখো যাতে কঠিন মুহূর্তেও তুমি ভুল সিদ্ধান্ত নেবার সাহস না পাও। নিজের আত্মবিশ্বাসকে এমনভাবে পবিত্র রাখো যাতে তা অহংকারে পরিণত না হয়। নিজের নীতিকে এমনভাবে জীবনের সাথে মেশাও যাতে অন্যের আচরণ তোমাকে তোমার পথ থেকে সরাতে না পারে।
নিজের ইচ্ছা শক্তিকে এমনভাবে বাড়াও যাতে সম্ভাবনাহীন জায়গাও তোমার জন্য সম্ভাবনা হয়ে ওঠে। নিজের সত্যকে এমনভাবে উঁচু রাখো যাতে মিথ্যা তোমার সামনে মাথা নত করে।
শ্রীকৃষ্ণ বলেন, মনকে জয় করাই জীবনের প্রথম সাধনা। যে নিজের মনকে সামলে রাখে সে জগৎকে সামলাতে পারে। নিজের চিন্তাকে পবিত্র রাখলে পথ আপনিই উন্মুক্ত হয়। হৃদয়ের অস্থিরতা দূর হলে কর্ম সঠিক পথে এগোয়। অহংকারকে শূন্য করলে জ্ঞান প্রবাহিত হয়। মমত্ববোধকে সঠিক স্থানে রাখলে সম্পর্ক টিকে যায়। ত্যাগের আলো মানুষকে দূরের অন্ধকার চিনতে শেখায়। কামনা বাড়লে দুর্বলতা বাড়ে, তাই কামনা হ্রাস করাই শক্তির মূল। ভয়কে হৃদয় থেকে সরিয়ে ফেললে সংকটও নত হয়। শান্তিকে নিজের সঙ্গী করলে দুঃখ শান্ত হয়ে আসে। সংযমকে জীবনের মূলনীতি করলে চরিত্র দৃঢ় হয়। প্রত্যাশা কমালে মন হালকা হয়। পরনিন্দা ত্যাগ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়। অন্যের সুখে আনন্দ করলে নিজের ভেতর আশীর্বাদ বাড়ে। অতীতের বোঝা নামালে পথ সহজ হয়। ভবিষ্যতের চিন্তা কমালে বর্তমান আলোকিত হয়। ক্রোধকে নিবারণ করলে সিদ্ধান্ত সঠিক হয়। হিংসা দূর করলে দৃষ্টি নির্মল হয়। ক্ষমাশীলতার অভ্যাস মানুষকে দেবত্বের দিকে নিয়ে যায়। নিজের ভুল স্বীকার করাই উন্নতির প্রথম ধাপ। প্রতিটি মুহূর্তে সত্যকে আঁকড়ে রাখা মানুষকে অচল করে না, বরং স্থির করে। জীবনের প্রতিটি পথে সৎ উদ্দেশ্য রাখলে ফলও সৎ হয়। যতক্ষণ অভিমান থাকে ততক্ষণ হৃদয়ের আলো দমে থাকে, তাই অভিমান গলিয়ে দাও। আদর্শকে লালন করলে ভুল পথ নিজেই মুছে যায়। ধৈর্য ধারণ করলে দুঃখের ঢেউ শান্ত হয়। তৃপ্তির বোধ মানুষকে মুক্ত করে। আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করলে সুখ স্থায়ী হয়। নীরবতাকে শ্রদ্ধা করলে অন্তর অনেক কথা বলে। জ্ঞান অনুসন্ধান করাই মানব জীবনের সবচেয়ে পবিত্র চর্চা। আলো চাইলে নিজের ভেতরের জানালা খুলতে হয়। জীবনের যে ফল পেয়েছ তাকে সম্মান করলে নতুন ফলও আসে। অন্যের সাফল্যে ঈর্ষা না করে অনুপ্রাণিত হলে শুভ শক্তি বাড়ে। অপ্রয়োজনীয় কথাকে কমালে শক্তি সঞ্চয় হয়। কর্মের নিষ্ঠা রাখলে ভাগ্য সঙ্গ দিতে বাধ্য। সঠিক মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়া মানুষকে উন্নতির চূড়ায় তোলে। হৃদয়ের কঠোরতা থেকে বেরিয়ে এলে হৃদয়ই পথ দেখায়। দুঃখকে প্রতিপক্ষ নয়, শিক্ষক ভাবলে দুঃখ আশীর্বাদ হয়ে ওঠে। অন্ধকার ভয় পাওয়ার নয়, এর মাঝে আলো খোঁজা শেখার বিষয়। জীবনের প্রতিটি সম্পর্ককে পবিত্র মানলে সম্পর্ক ফুলের মতো ফুটে থাকে। মিথ্যার ওপর দাঁড়ানো সুখ কখনো স্থায়ী হয় না, তাই সত্যের পথ ছাড়ো না। ভুল মানুষেরই হয়, কিন্তু ভুল থেকে উঠে দাঁড়ানো মানুষের আসল শক্তি। লক্ষ্য স্থির না হলে কোনো পথই সঠিক মনে হয় না, তাই লক্ষ্যকে দৃঢ় করো। অলসতার সঙ্গে যুদ্ধ করাই প্রতিদিনের প্রথম জয়। নিজের উপর বিশ্বাস রাখলে অসম্ভবও সম্ভব হয়। যে নিজের মনকে পরিষ্কার রাখে তার জীবনই ঈশ্বর স্বয়ং বাস করেন। আত্মসম্মান রক্ষা করাই জীবনের প্রথম কর্তব্য। শোককে আঁকড়ে না ধরে নতুন আলো খুঁজলে জীবন রঙিন হয়। সদাচার মানুষকে শুধু বড় করে না, অমরও করে। মানুষের প্রতি নম্রতা বজায় রাখলে ঈশ্বরও নত হন তোমার প্রেমে। অভ্যাসকে শুদ্ধ করলে ভবিষ্যৎ শুদ্ধ হয়। ভ্রান্তি থেকে মুক্তি পেতে জ্ঞানই একমাত্র পথ। দান কখনো স্রোতের মতো থামালে শক্তি কমে যায়, তাই প্রবাহ বজায় রাখো।
ন্যায়ের প্রতি অনুগত থাকলে অন্যায় কখনো তোমাকে স্পর্শ করতে পারে না। সহজ জীবনই সুখী জীবনের সত্যরূপ। কৃতজ্ঞতা এমন এক আলো যা অন্ধকারতম দিনকেও উজ্জ্বল করে তোলে। শৃঙ্খলা মানুষকে এমন পথে চালায় যেখানে সাফল্য বাধ্য হয়ে আসে। আত্মনিয়ন্ত্রণ মানুষকে বীরত্বের চেয়েও বেশি শক্তি দেয়। জীবনের প্রতিটি ক্ষত সময়ের সঙ্গে সেরে যায়, কিন্তু অভিমান ক্ষতকে বাঁচিয়ে রাখে। তাই অভিমান ত্যাগ করো। নিজের কথাকে মূল্যবান করতে হলে নীরবতাকে চিনতে জানতে হবে। যতক্ষণ মনে দ্বন্দ্ব থাকে ততক্ষণ পথ জটিল লাগে, তাই দ্বন্দ্ব ছেড়ে দাও। অভিপ্রায় পবিত্র হলে ফলও পবিত্র হয়। চরিত্রই মানুষের প্রকৃত অলঙ্কার। আশা জীবনের চালিকা শক্তি, কিন্তু অতিরিক্ত আশার শৃঙ্খল। ক্ষুদ্রতাকে ত্যাগ করলে মন বিশাল হয়। অন্যায় সহ্য করাও অন্যায়ের সঙ্গ দেওয়ার সমান, তাই সত্যের পাশে দাঁড়াও। ত্যাগের শক্তি গ্রহণের শক্তির থেকেও বেশি। জ্ঞান ছাড়া ভক্তি অসম্পূর্ণ। নিয়তিকে দোষ দিলে সামনের পথ অন্ধকার হয়, তাই বরং কর্মকে শক্ত করো। আত্মবিশ্বাস বাড়াতে হলে প্রতিদিন নিজের ছোট ছোট জয় উদযাপন করো। সংসারের ভিড়ে নিজেকে ভুলে যেও না। মনকে পবিত্র রাখার প্রচেষ্টা প্রতিদিনের সাধনা। সদাচারের পথ কঠিন হলেও সেই পথেই শান্তি থাকে। নিজেকে পরিশুদ্ধ করলে জগতও পরিশুদ্ধ মনে হয়। সন্দেহ মানুষকে দুর্বল করে দেয়, তাই সত্যকে গ্রহণ করতে শেখো। হৃদয় যদি নির্মল হয় তবে প্রতিটি পথেই ঈশ্বরের দেখা মেলে। আরাম মানুষকে দুর্বল করে, কিন্তু চ্যালেঞ্জ মানুষকে গড়ে তোলে। ব্যর্থতা শেখার সিঁড়ি, তাই ব্যর্থতাকে শ্রদ্ধা করো। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখলে ভয়ের কোনো স্থান থাকে না। জীবনে যতটা সম্ভব সহজ হও, কারণ সহজ মানুষই সবচেয়ে শক্তিশালী। সময়কে সম্মান করলে সময় তোমাকে সম্মান ফেরত দেবে। ভুলকে ভুল সময় মনে করলে কষ্ট বাড়ে, তাই এগিয়ে যাও। মুখের মিষ্টতা হৃদয়ের সৌন্দর্যের প্রতিফলন। অশান্ত হৃদয়ে কখনো জ্ঞান থাকে না, তাই মনকে শান্ত করো। মানসিক শক্তি বাড়াতে হলে একাকিত্বকে কিছুটা ভালোবাসতে হয়। যে নিজেকে প্রতিদিন নতুন করে গড়ে তোলে তার জীবন অনন্ত সম্ভাবনাময়। সংকটে ধৈর্য হারালে পথ হারিয়ে যায়, তাই ধৈর্য ধরো। যাকে ছেড়ে দিতে হয় তাকে আঁকড়ে ধরো না। কখনো অহংকারকে কাছে আসতে দিও না, কারণ তার নীরবে সম্পর্ক ভেঙে দেয়। পরিশ্রম এমন এক আগুন যা মানুষকে শুদ্ধ করে তোলে। অপমান ভুলে গেলে সম্মান নিজেই আসে। চিন্তার স্বচ্ছতা মানুষকে দূরদৃষ্টি দেয়। মানসিক স্থিরতা জীবনের আসল সম্পদ। সংযম জীবনের সেরা অভ্যেস। ক্রোধের আগুনে তুমি নয়, তোমার শান্তি পুড়ে যায়, তাই ক্রোধ নিভিয়ে দাও। ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে কখনো একা হতে হয়। জীবনের প্রতিটি সুযোগকে গ্রহণ করো, কারণ সুযোগের চেহারা সবসময় সুন্দর হয় না। সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা না করে নিজের মন নিয়ন্ত্রণ করো। যা চলে গেছে তার জন্য শোক নয়, যা আছে তার জন্য কৃতজ্ঞতা হও। আন্তরিকতা এমন এক ভাষা যা শব্দ ছাড়াই সম্পর্ক গড়ে তোলে।
শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের হৃদয়ের অস্থিরতা দূর করে সে পৃথিবীর শোরগোলেও শান্তি খুঁজে পায়।
প্রত্যাশাকে কমিয়ে দিলে হৃদয় হালকা হয় এবং দুঃখের ভার কমে যায়। যে মানুষ ক্ষণিক আবেগে সিদ্ধান্ত নেয়, সে অনুশোচনের পথে হাঁটে। তাই আবেগকে নয়, বিবেচনাকে পথপ্রদর্শক করো। জীবনের প্রতিটি মুহূর্তে সংযম বজায় রাখলে ভুল পথ নিজের থেকেই মুছে যায়। যে ভয়কে জয় করে সেই সত্যিকারের যোদ্ধা। জ্ঞান এমন এক আলো যা অন্ধকারের গভীরতাকেও বিদীর্ণ করতে পারে। তাই জ্ঞান অর্জনকে থামিও না। অন্যের সুখে ঈর্ষা না করে অংশ নিলে নিজের ভাগ্য সৌভাগ্যময় হয়। যে মানুষের মন নির্মল থাকে, তার মুখ থেকেও নির্মলতা প্রবাহিত হয়। প্রতিটি অপমানকে শক্তিতে রূপান্তর করাই সত্যিকারের প্রজ্ঞা। সম্পর্ককে রাগ দিয়ে নয়, ধৈর্য দিয়ে বাঁচাতে হয়। অতীতের ভুল নিয়ে নিজেকে দগ্ধ করো না, বরং শিক্ষাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাও। মনে যতটা শান্তি থাকবে, জীবনের পথও ততটাই মসৃণ হবে। ছোট অর্জনকে ছোট ভেবো না, কারণ ছোট অর্জনই বড় সাম্রাজ্যের ভিত্তি। যে নিজের ত্রুটি দেখার সাহস রাখে, সে পরিবর্তনের যোগ্য। অতিরিক্ত কথার ভিড়ে সত্য হারিয়ে যায়, তাই কথা বলার আগে মনকে পরিশুদ্ধ করো। অন্যের ভাবনাকে সম্মান করলে নিজের ভাবনাও মূল্য পায়। অস্থির মন কখনো সঠিক পথ বেছে নিতে পারে না, তাই স্থিরতা অর্জন করো। আশঙ্কা যত বাড়বে, সাহস তত কমবে, তাই সাহসকে শিকড়ে নাথো। যাকে কৃতজ্ঞতা জানা যায় না, তাকে সুখও সম্পূর্ণভাবে পাওয়া যায় না। নিজের বেদনা লুকিয়ে অন্যের হাসি রচনাই মহত্ব। প্রত্যেকটি বিপদের মাঝেই উত্তরণের পথ লুকিয়ে থাকে, তাই ভয় নয়, সাহস দিয়ে পথ খোঁজো। যে নিজের কামনাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পৃথিবী জয় করতে পারে। ক্রোধে বলা কথাগুলো তীরের মতো ফিরে এসে হৃদয়ে ভেদ করে, তাই ক্রোধকে দূরে রাখো। যে মানুষের মধ্যে নম্রতা থাকে, তার মধ্যে ঈশ্বরের শক্তি প্রকাশ পায়। অভিযোগ যত বাড়ে, শান্তি তত কমে, তাই অভিযোগ কমিয়ে কৃতজ্ঞতা বাড়াও। জীবনে যা হারিয়েছ তার জন্য শোক নয়, যা রইল তার প্রতি ভালোবাসা দেখাও। অযথা সন্দেহ সম্পর্ককে ভেতর থেকে ক্ষয় করে, তাই আন্তরিকতার আলো দিয়ে সন্দেহ মুছে দাও। মানুষের গুণ দেখো, দোষ নয়, কারণ দোষ দেখলে মন অন্ধকার হয়। অহংকার মানুষের সত্তাকে পোড়ায়, তাই আত্মসম্মান রেখো, কিন্তু অহংকার নয়। যে নিজের প্রবৃত্তিকে বশে আনতে পারে, সে নিজেই নিজের পথ নির্মাণ করতে পারে। দুঃখের সময় নীরবতা সবচেয়ে বড় শিক্ষক। প্রগাঢ় বিশ্বাস মানুষকে এমন পথে নিয়ে যায় যেখানে চমৎকার ঘটে। অল্পে তুষ্ট থাকার অভ্যেস মানুষকে অদৃশ্য সম্পদের অধিকারী করে। দয়া এমন এক শক্তি যা কঠোর হৃদয়কেও নরম করতে পারে। অকারণে কারো অশান্তি সৃষ্টি করলে তার প্রতিধ্বনি নিজের কাছেই ফিরে আসে, তাই কারো শান্তি নষ্ট করো না। যে নিজের লক্ষ্যকে দিনে দিনে একটু একটু করে অনুসরণ করে, সে শেষ পর্যন্ত নিশ্চিত হয়। নিজের উপর অবিশ্বাসী সবচেয়ে বড় শত্রু। যে ক্ষমা করতে পারে না, সে নিজের দুঃখকেও মুক্তি দিতে পারে না। মানুষের প্রতি সহানুভূতি তার ভেতরের অমানবিকতা ভেঙে দেয়। যে নিজের সময় অপচয় করে, সে নিজের ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত করে। অন্যের ভুলে দোষ খোঁজার আগে নিজের ভুলকে দেখো, কারণ নিজের ভুল সংশোধন করলেই পথ উজ্জ্বল হয়।
যে মানুষ গুরুত্বহীন কথা ত্যাগ করে, সে নিজের মূল্যবান শক্তিকে বাঁচাতে পারে। নিয়ন্ত্রণহীন আকাঙ্ক্ষা মানুষকে শৃঙ্খলিত বন্দির মতো করে, তাই আকাঙ্ক্ষাকে লাগাম দাও। যে নিজের ভিতরে আলো জ্বালাতে পারে, তার বাইরে অন্ধকার কখনো স্থায়ী হয় না। পবিত্র মনেই ঈশ্বরের বাস। যে সহজ পথে চলে, তাকে কষ্ট সহজেই এড়িয়ে যায়। পরিশ্রমকে অভ্যাস বানালে ভাগ্য তার হাতে খেলে। যে নিজেকে উন্নত করে, তার জীবনও উন্নত হয়। কষ্টকে এড়িয়ে নয়, কষ্টকে বুঝে এগোলে শান্তি পাওয়া যায়। যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করে, সে নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে। সত্যের পথে চলা কঠিন হলেও সেই পথই মুক্তির পথ। দয়ার মধ্যে যে শক্তি আছে, তা অস্ত্রেও নেই। যে মানুষ নীরবে ভালো কাজ করে, তার জীবনেই আশীর্বাদ জমা হয়। মুখের কঠোরতা সম্পর্ক ভেঙে দেয়, কিন্তু হৃদয়ের কোমলতা ভাঙা সম্পর্কও জোড়ে। জীবনের প্রতিটি মুহূর্তই শিক্ষা, তাই প্রতিটি মুহূর্তকে সম্মান করো। নিজের ইচ্ছাকে নয়, নিজের কর্তব্যকে অগ্রাধিকার দাও। যে মানুষ নিজের সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে চায়, সে সীমাহীন হয়ে ওঠে। ব্যথা ভুলে যাওয়া নয়, ব্যথাকে গ্রহণ করাই মুক্তির পথ। সংকল্প যদি দৃঢ় হয়, তবে জীবন পথ তৈরি করে দেয়। যে ন্যায়কে সম্মান করে, তার জীবনে শান্তির বীজ জন্মায়। কৃত্রিমতা যত বাড়ে, হৃদয়ের পবিত্রতা তত কমে, তাই স্বাভাবিক থাকো। যাকে ত্যাগ করতে হয়, তাকে আঁকড়ে ধরলে কষ্ট বাড়ে, তাই ছাড়তে শেখো। সফলতার সবচেয়ে বড় শত্রু হলো দেরি করা, তাই সময় মতো কাজ শুরু করো। যে নিজের মনে পবিত্রতা আনে, তার জীবনে পবিত্র ফল আসে। এতক্ষণ তুমি যে অমূল্য উপদেশগুলো শুনলে, সেগুলো তোমার জীবনের পথকে আরও নির্মল, আরও শান্ত এবং আরও শক্তিশালী করবে। মনে রেখো, শ্রীকৃষ্ণের বাণী শুধু শোনার জন্য নয়, হৃদয়ে ধারণ করার জন্য। আমাদের চ্যানেল ভক্তির পথ ঠিক এভাবেই তোমাকে প্রতিটি দিনে আরও পবিত্র চিন্তা, নির্মল জ্ঞান এবং আলোকিত দিশা পৌঁছে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। যদি এই যাত্রা তোমার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং হাইপ করতে ভুলো না, কারণ তোমার প্রতিটি সমর্থন আমাদের আরও শক্তি দেয় আলোর পথে এগিয়ে যেতে। পরবর্তী বাণীর আলোকধারায় আবার দেখা হবে ভক্তির পথের সাথে।